আবার চারটি কোণা, যে কোনো একটি কোণা তোমার ইচ্ছা মতো ধরবে, ওইটা ছাড়ে দিবে আর এটা মেরে দেবে, আর তুমি মিউজিক দিবে। রেডি? একটা ধরো, তুমি একটা ধরো কোণা, যে কোনো একটা কোণা, আর এটা ছাড়ে দেবে আগের মতো। রেডি? ছাড়েন। মানে ছাড়। হ্যাঁ মাইশা, আস ওমা, এটা নাও কেন? কি দেখবে? আরে আমাকে দেখো না কেন? মানুষ দেখা ছাড়া ভূত দেখে। আসলে আমি একটি পর একটি খুলতে খুলতে বগুড়া জয়পুরহাটের ভাষায় বলা হয় হাঁপিয়ে গেলাম, হাঁপসে গেলাম। বাকিটা তুমি সিসিং ফা মানে খোলো। উরি বাপরে, এবার চটপটা, এবারে খোলো দেখি ওটা কি। ওমা আরো আছে, এটা দাও শোনা। হ্যাঁ তালি হবে, তালি দেওয়া যায়। পেয়েছি রে পেয়েছি। উরি বাপ, দেখি দেখি, এটা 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 আপনার, এটাই খেলা। তালি হয় না, আবার কি দেখবেন? বাংলাদেশে আমি প্রথম দেখাচ্ছি, এটা এখনো কেউ শিখে আসেনি, হয়তো শিখতে পারে পরে। এইভাবেই রুমাল নিব, চশমা নিব, ঘড়ি নিব, মোবাইল নিব, ভেঙ্গা চুরে আবার ঠিক করে দিব। আসতে হবে। এটা কার? আমা তাই ওনার।
এটা ওনার।
ও আপাতত আমার এতে বুড়ি রে, পাকা পাকনা বুড়ি। তালি হবে মাইশার জন্য।
হুম।
হ্যালো, সম্মানিত সুধী দর্শক, চলতি কালীন অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। পরবর্তী শো যারা দেখবেন, পরবর্তী শোর অগ্রিম টিকিট বিক্রয় চলছে।
আরে না, দাঁড়া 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 দাঁড়া।
পরবর্তী শো, সাউন্ড মাস্টার আসতে। পরবর্তী শো যেটা দেখবেন, পরবর্তী শোর অগ্রিম টিকিট বিক্রয় চলছে। টিকিট নিয়ে গেট লাইনে দাঁড়িয়ে যান। পরবর্তী শো, পরবর্তী শো, একেবারে মাথা নষ্ট করে দেবার মতোই অন্ধকার জগতের ভয়ানক ভয়ানক জাদু প্রদর্শনী, জাদু খেলাধুলা। পরবর্তী শোর কিন্তু অগ্রিম টিকিট বিক্রয় চলছে দর্শক। পরবর্তী শো চলছে চায়না দেশের চায়না খেলা। খেলাধুলা দেখেছেন টেলিভিশনের পর্দায়, পেপার পত্রিকায়, আর আজকে দেখছেন কিন্তু সরাসরি ইমরান বাদশাহ অলৌকিক জাদু জগৎ গ্রুপের প্যান্ডেলে। ও শাবাশ। পরবর্তী শো, পরবর্তী শো, পরবর্তী শোর কিন্তু অগ্রিম টিকিট বিক্রয় চলছে দর্শক। পরবর্তী শো টিকিট নিয়ে গেট লাইনে দাঁড়িয়ে যান। আর এটি এমন একটি জাদু প্রতিষ্ঠান দাদু ভাই, এখানে কিন্তু চ্যালেঞ্জের মোকাবেলায় জাদু প্রদর্শনী দেখানো হয়। যে আমাদের জাদু সম্রাট দীর্ঘ 2 যুগ 24 বছর কামরুল কামাখ্যায় সাধন করে শিখিয়েছেন এই সেই চালানি খেলা, সেই চায়না দেশের চায়না খেলা। লক্ষ্য রাখুন, খেলা দিকে চলছে জাদু প্রদর্শনী। পরবর্তী শো টিকিট সংগ্রহ করুন দর্শক, পরবর্তী শোর কিন্তু অগ্রিম টিকিট বিক্রয় চলছে, চলতি শোতে আর কেউ ঢুকবেন না।
বন্ধু বিনা একা একা কেমনে থাকি রে, আমার কোনো কিছু ভালো লাগে না, কেমনে বাঁচি রে। বন্ধু বিনা একা একা কেমনে থাকি রে, আমার কোনো কিছু ভালো লাগে না, কেমনে বাঁচি রে। একটা মনের মানুষ চাই, ভালোবাসার মানুষ চাই, যে